Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ে হাঁসের জগতের ক্রাশ এবং অত্যন্ত ভাইরাল জাতের এই হাঁসের বাচ্চাগুলো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে এই জাতের হাঁসের বাচ্চা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা এবং সমালোচনার ঝড় উঠেছে। অনেক প্রান্তিক পর্যায়ের খামারি অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে খামার করা থেকে নিরুৎসাহিত হয়ে ঝরে পড়ছে। তাই আপনারা যারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনাদের সর্বপ্রথম প্রয়োজন সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করা। তাই বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী অনেক প্রান্তিক পর্যায়ের খামারির সাথে প্রতারণা করে সেই খামারিদেরকে ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁসের পরিবর্তে নিম্নমানের কিছু হাঁসের বাচ্চা দিয়ে দিচ্ছে, যার কারণে খামারিরা খামার করে অনেকভাবে লসের সম্মুখীন হচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে 100% গ্যারান্টি সহকারে সুস্থ সুন্দর অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই জাতের বাচ্চাগুলো অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা এই পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, এই জাতের মতো হাঁসের বাচ্চা দেখতে আরও প্রায় 2 জাতের হাঁসের বাচ্চা বাংলাদেশে রয়েছে, যেমন বেইজিং বা ইন্ডিয়ান রানার। তাই আপনারা কোনো হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলে বাচ্চার গড় ওয়েট অবশ্যই নির্ণয় করবেন। আপনারা জিরো বাচ্চা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 65 থেকে 75 গ্রামের কাছাকাছি ওজন হবে।